সকালে নাকি রাতের ঘুমে বুঝতে পারিনি, একটা কণ্ঠ আমার পিছনে আমার পিছনে লেগেই রয়েছে। কি হে দৃপ্ত, রেডিওতে নামটা শোনার জন্য আমার কথা ভাবতে লেগেছ? ভালো ভাবো, কিন্তু এ ভাবনাটা এ পক্ষ শেষ হলেই তো শেষ। হ্যাঁ, কত ভাবছ লিখবে, অথচ মুখ ধোবার সময় জল বন্ধ করে করে ধুতে হবে। শাওয়ারে স্নান না করে বালতিতে মগ ডুবিয়ে জল তুলতে হবে প্রয়োজন মতো, আর রাস্তার কলগুলো চলতে দেখলে বন্ধ করতে হবে। ছাত্রছাত্রীদের বলতে হবে তারা যেন স্কুলে ও বাড়িতে জল নষ্ট না করে। গাড়ি জল দিয়ে ধোয়ার বদলে জল স্প্রে করে কাপড় দিয়ে মোছার কথা ভাবতে হবে। এটা সেটা কত কি, বেশ সাহিত্য সাহিত্য ভাব যেন আসে। প্রচারিত হলে ফোন আসে অনেক পত্রবন্ধুর, ব্যাস। আর আমি তোমাকে লক্ষ্য করেই চলেছি। তুমি গরম বলে সকালেই শাওয়ারে চান করলে বেশ সময় নিয়ে। ক্লাসে ছাত্রছাত্রীদের বললে তোমরা জল নষ্ট করো না। বাবু তো যদি প্রত্যেকে আমরা এক গ্লাস করে জল নষ্ট করি, একদিনে গোটা পৃথিবী জুড়ে কত জল নষ্ট হবে। আর যদি কম খরচ করি তাহলে জল সাশ্রয় হবে কতটা। নিষ্পাপ ছাত্রছাত্রীরা তোমার আবেগময় বক্তৃতায় অনুপ্রাণিত হয়ে মনে মনে বোধ হয় শপথ নিল। অতৃপ্ত তুমি দৃপ্ত। বাথরুমে গিয়ে অযথা কল খুলে বেশ করে পা ধুয়ে ঠান্ডা হলে। বাহ, বেশ। সেই তুমি লিখছ শেষ বিন্দু জল নিয়ে। অবশ্য রথী মহারথীরাই যখন ভুরি ভুরি প্রতিশ্রুতি রাখেন না, তখন দায় কি তোমার সব কথা রাখার? দাঁড়াও, আমি বিশুদ্ধ জল আসছি ঘরে ঘরে পাইপ দিয়ে। তোমার পরিকল্পনাও শুনে নিয়েছি। তুমি আমাকে ট্যাঙ্ক ভর্তি করে নেবে আর আমাকে ব্যবহার করবে মজাসে, গাছে দেবে, ধুলো মারতে ছড়াবে, কাপড়ও কাচবে, আর সবাইকে বলবে জল সংরক্ষণ করো, নইলে পৃথিবী বাঁচবে না। শেষ বিন্দু জল শেষ হতে দেরি নেই। তবে হ্যাঁ, তোমার মতো জ্ঞানপাপী ছাড়াও কিছু মানুষ আছেন বলেই আমি এখনো বাঁচার আশা রাখি।
সেদিন দেখলাম তোমার এক ছাত্র রাস্তার ধারের কল বন্ধ করলো সাইকেল থেকে নেমে। তোমার স্কুলের যে ছাত্রছাত্রীরা বিজ্ঞান মডেল বানায়, তারা স্কুল বাড়ির ছাদের বর্ষার জল কিভাবে পাইপে করে এক জায়গায় এনে মাটির ভিতরে পাঠানো যায় বা দৈনন্দিন কাজে লাগানো যায় তার মডেল তৈরির কথা বলছে। একটু উৎসাহ কি তাদের দিয়েছ? ওরাই তো ভবিষ্যৎ, পৃথিবীর রক্ষক। আমার শেষ বিন্দুটি ওরা কখনো আসতে দেবে না, দেখো তুমি। আমি বললাম, তোমার কথা শেষ হলো? এবার চিঠিটা পাঠাতে দাও, না হলে যে দেরি হবে। যদি পড়ার সময় না পায়, যাও, এখন যাও।